হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে। আজকে সকালবেলাটা মানে একদমই ব্যস্ততার মধ্যেই কাটছে। প্রায় ছটা চারে আমি ঘুম থেকে উঠেছি। যদিও তো এই সময়টাতে উঠি না, আগের ব্লগগুলো আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। আর যারা রেগুলার দেখেন তারা তো জানেন আমি ভোরবেলায় বা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠে যাই। ওই যত শীত পড়বে তত তো তাড়াতাড়ি উঠবো, তো সেই কারণে। আর এ কয়দিন তো আমি বুঝতেই পারছি না, কারণ আমার ঘুমের তালে আমি এত মানে আলতু ফালতু স্বপ্ন দেখতে থাকি, সেই কারণে যে আমার ঘুমটা একদমই ভাঙতে চায় না। তার মধ্যে আমি যতক্ষণ ধরে ঘুমিয়ে থাকি ততক্ষণ আমার কোমর ব্যথা, ঘাড় ব্যথা, পিঠ ব্যথা এইসব তো হতেই আছে, মানে আমার ঘুমটা কোনো আরামের হচ্ছে না। তাড়াহুড়োর মধ্যে সমস্ত রান্না কমপ্লিট করে কাজে পাঠিয়ে দিলাম। তারপরে এখন বিছানা গোছানো শুরু করে ফেলেছি। কাল যেহেতু মা এসেছিলো তাই আমাদের আজকে অনেকগুলো এই ব্ল্যাঙ্কেট সমস্তগুলোই বের করতে হয়েছে। তাই আর কি এগুলো গুছিয়ে যেগুলো আমার আর প্রয়োজন নেই সেগুলো ঢুকিয়ে রাখবো, কারণ আমার ঘরে আর বেশি কিছু জায়গা নেই। এই ঘরটাতে যদি আমি সমস্ত কিছু জিনিস এলোমেলো করে রাখি তাহলে আমার এই ঘরটাতে আমার নিজেরই পায়ে দাঁড়ানোর মতন জায়গা থাকবে না। তাই সমস্ত কিছু আমি এক এক করে গুছিয়ে সুন্দরভাবে রেখে দিই। আর হ্যাঁ, এবার চলুন আমি আপনাদেরকে আমার মায়ের সাথে পরিচয় করিয়ে দিই। ইনি হলেন আমার মা। ক্যামেরার সাথে তো আপনাদেরকে আর দেখাতে পারবো না, তাই মা ওইদিকে কাজ করছিল বলেই ভিডিওটা চুপ করে করেছিলাম। বেশ কিছুদিন আগে দুর্গাপুজোর সময় আমার জেঠু শ্বশুরমশাই মারা গিয়েছিলেন, তারপরে আমার ঠাকুমা শাশুড়ি মারা গিয়েছিলেন, মানে আমার শ্বশুরের কাকিমা। তো এবার হচ্ছে প্রায় তিন দিন আজ নিয়ে হয়ে গেল আমার ভাসুর মারা গেছেন, মানে সেটা ওই কলকাতা ধুলিয়ানার ওদিকে। কেমন ভাসুর আমি তবে জানি না, তবে ভাসুর মারা গিয়েছেন। ছোটোখাটো কিছুটা নিয়ম যেগুলো করার সেগুলোই করার চেষ্টা করছি। আর যেহেতু তিন দিন হয়ে গেছে, আর যেহেতু ওটা সুসাইড অ্যাটেন্ড মারা গিয়েছিল, সে কারণে তিন দিনে তো কাজ শেষ। তাই এখন আমি ওই সেম ঘর মোছামুছি এসব সমস্ত কাজ করে যেগুলো নিয়ম তারপর পুজোটা দিয়ে দেবো। আর এদিকে মা আমাকে হেল্প করে দিচ্ছিল, কারণ মা কিছুদিন আগে একটা উনান তৈরি করে গিয়েছিল, সেই উনানটাকে আজকে কেটে কুটে ভালো করে একবারে কমপ্লিট করে দিল। আমি যদিও উনান বানাতে পারি না, তবে আমার মা বেশ ভালো উনান বানাতে পারেন জানেন। আমার মা যেই উনানটা বানিয়ে দিবে সেই উনানটা খুব সুন্দরভাবে চলে। তাই সমস্ত যখনই উনান বানানোর প্রয়োজন হয় আমি আমার মাকে দিয়েই উনানটা বানিয়ে নিই। তো কাজ শেষ, ঘড়ির বাজে কাটায় এখন একটা, তাই ভাত খাবো। ভাত খাওয়ার আগে ভাবলাম এই লঙ্কাগুলো তুলে রাখি। মনে আছে আপনাদের, অনেকদিন আগে দেখিয়েছিলাম, এখন খুব সুন্দরভাবে পেকে গেছে। প্রায় দেড় সপ্তাহ মতন তো এই গাছে লঙ্কা তুলে রান্না করেছিলাম, কারণ বাড়িতেও লঙ্কা ছিল না, আর গাছে যেহেতু লঙ্কাগুলো রয়েছে তাহলে এগুলো তো আমার নষ্ট করার কোনো প্রয়োজনই হয় না, তাই সেগুলোকে তুলে তুলে রান্না করেছিলাম। তো আজকে পাকাগুলো তুলে নিলাম, কখন কি পড়ে যাবে। আর বেশ কিছুজন আমার কাছে চারাও চেয়েছিলেন জানেন, তো সেগুলো আমি চারা করে তাদেরকে একটা দুটো করে দেব। যদিও কোনো একদিন আমারও কোনো কিছু তাদের কাছ থেকে প্রয়োজন তো পড়তেই পারে, তাই না?
এই উনুনটা বেশ কিছুদিন আগে থেকে আমি মোবাইলে দেখে এসেছিলাম, তারপরে মাকে দেখিয়েছিলাম, মা একবার দেখেই বলেছিল হ্যাঁ পারবো, তাই বানিয়ে দিয়েছিল। মায়ের হাতে কোনো কিছুই যে পারবে না সেটা কখনো না। মা আমার একবার দেখলে উনুন বানানোটা খুব ভালোভাবে পারে। আর হ্যাঁ, মায়ের সাথে সাথে শুভও কিন্তু ও বাড়ি চলে গেছে। যদিও শুভ এখন জানি না এখানে কেনই থাকতে চায় না, একদমই থাকতে চায় না। মাকে দেখলে তো আরো বেশিই থাকতে চায় না, মায়ের কাছে যেন ওর সব আবদারটাই তার কাছেই। ছেলেটি নেই বাড়িতে, বাড়িতে একটা চিল্লাচিল্লিও নেই, দুষ্টুমি নেই, হামলা নেই, যুদ্ধ নেই, সত্যি কিছু নেই। শান্ত পরিবেশ হয়ে রয়েছে আমাদের ঘরটা এখন। আর একটা কথা আপনাদেরকে বলি, যার কিছু রয়েছে তার সব কিছুই রয়েছে, যার কিছু নেই তার কিচ্ছুই নেই। সত্যি এটা আমি আজ এখানে ভাবছিলাম চা খেতে খেতে, তাই আপনাদের।